মদিনার মসজিদে নববীতে এক সাহাবী, যুবক সাহাবী রওনা দিছেন পাহাড়ি রাস্তায়, এদিকে আরেকটা মেয়ে আইতে আছে পাহাড়ি রাস্তায়। এমন একটা রাস্তা যে দুইজন মানুষ ক্রস নিতে হইলে আরেকজন আরেকজনের বডিত লাগবে। যে সময় কুর কথা আইয়ামে জাহিলিয়তর যুগ নারী সকলের ইজ্জত আছিল না, মানুষের রাহাজানি, ডাকাতি, চুরি, খারাপি, ছিনতাই, অপহরণ, ধর্ষণ ইতা চরম পর্যায়ে গিয়া পৌঁছে। মানুষের ইজ্জতর ডর আছিল, সম্পদের ডর আছিল, জানোর ডর আছিল। একটা তুনতনে পান হইলে মানুষে মানুষের খুন করলে। ও জায়গাত যুবতী মেয়েটা চিন্তা করছে, এত গহনা শরীর, এত সুন্দর রূপ, এর মাঝে একটা যুবক আর তাও সন্ধ্যা সময় গুনাইয়া আইতে আছে, এমত অবস্থা তো কোনো মানুষও আশপাশ নাই। এই যুবকটা যদি আমার উপরে হামলা করে ইজ্জত তো নিব নিবই, সোনা গয়না যতটা আছে সবটা লইয়া কলঙ্কর দাগ ফালাইয়া আমার জীবন কুলাই কলঙ্কি বানাইয়া যায়। মেয়েটা ডরাই ডরাইয়া নিরুপায় হইয়া আগুয়াইতে আছে, কারণ বিকল্প আর কোনো রাস্তা নাই, পাহাড়ি রাস্তা, ক্রস দের। যে সময় মেয়েটা ক্রস দিব যুবকটার লগে, এমত অবস্থা মেয়েটার শরীরে তরতরাইয়া খাফতে আছে, খাফতে আছে। যুবকটা বুঝি লাইতে পারছে যে এই মেয়েটা নিশ্চয় ডরাইছে, আর নাইলে এইভাবে খাফার কোনো কথা। আস্তে করি চুপ করি নিরাই কণ্ঠ দিয়া, মধুর একটা কণ্ঠ দিয়া কইছে, মা, হ্যাঁ মা, তুমি ডরাও কেন? এবার জোরে কই মনি সুবহানাল্লাহ। মেয়েটা যেমন একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ছি, যে যুবকটারে নিয়ে আমি চিন্তা করছি চরিত্রর কলঙ্কর দাগ, চিন্তা করছি সম্পদ চিনাইয়া নিবা, এই ছেলেটা যখন আমারে মা কইয়া ডাকছে, মা কইয়া ডাকলো যখন, তে নিশ্চয় আমার চরিত্রের উপরে আঘাত, এই বিশ্বাস। বাবা তুমি খেয়ে এক মিনিট আগে তোমারে নিয়ে টেনশন করিয়া আমার গাম বার হয়ে গেছে, আমার শরীরে তুফান শুরু হয়েছে, তুমি আমার ইজ্জত নষ্ট করবা, তুমি আমার কলঙ্কর দাগ বালাইবা, তুমি আমার সবটা চিনাইয়া লইয়া যাইবা। যুবকটা ডাক দিয়া কয়, মা, হে মা, সত্যি তোমার এই চিন্তাটা অবশ্যই করার কথা, কারণ বর্তমান সমাজও এই সমাজের মাঝে অপহরণ, ধর্ষণ, রাহাজানি, ডাকাতি, খুন খারাপি, ছিনতাই, চরিত্রের উপরে আঘাত করা এমন কোনো বিষয় না গো মা, তোমার এই বিষয় নিয়ে চিন্তা করাটা স্বাভাবিক। কিন্তু মা গো, তুমি জানো না আমি খে, আমার খবর তোমার জানা নাই গো মা।
আমি এই মক্কার একজন সাধারণ মানুষই কথা খান ঠিক, কিন্তু তুমি জানো নি মক্কা শরীফের মাঝে রহমতুল্লিল আলামিন একজনে কলিমার দাওয়াত দিরা, যে কলিমার দাওয়াত দিরা ইসলামের নবী, ইসলামের রবি রহমতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা তো এই মুহূর্তে আমি কলমা পড়িয়া মুসলমান হইয়া আইছি। হে মা, আমি যে নবীর এত কলমা পড়িয়া মুসলমান হইয়া আইছি রে মা, এই নবীর ইসলাম মাথা ঢুকাইলে জীবনে কোনোদিন মানুষের নষ্ট হক নষ্ট করার চিন্তা মাথা ঢুকে না। মা গো, চরিত্রর চিন্তা করিও না, সম্পদর চিন্তা করিও না, যদি প্রয়োজন মনে করো আমারে তুমি হেল্প লাগাইতে পারো, সাহায্যকারী বানাইতে পারো। মা, আমি তোমার চরিত্র এবং সম্পদ সব কিছু ঠিক রাখিয়া, হেফাজত রাখিয়া আল্লাহর হুকুমে আমি তোমারে তোমার গন্তব্য পর্যন্ত নিয়ে পৌঁছাই দিমু। মুসলমান এরা আছিল মুসলমান, আর আমরা একজোড়া চান্সে পাইল নু ও ওখানে আইসি ভাইদি মনে মনে কইলাম আব্দুল্লাহ আদ্র অনু গাপ পাইছিল ও ও ও ও ও বাইপাস ও ওলা রাইতে ইয়ার আজকে আইছি সাড়ে এগারোটা, তার এদিন আছিল পৌনে বারোটা, পনেরো মিনিট বাদ আছিল, বিয়ার আংটিটাও নিছিল। ও বাইপাস ও আপনার আর কোর খান মন আশা করি হোক, আমি আল্লাহ আসতে হোক, ঠিক না ঠিক না? আল্লাহর ডর আছে ভিতরে। কি সুন্দর আইয়া কয় হুজুর আপনারে চিনি, ওলা সুন্দর কয় হুজুর আপনারে চিনি, আপনার ওয়াজ শুনি, শুনো বইতলে খবর কিতা, অত বড় বলদ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। তে হুজুর তা খাতির করিয়া কইতো আসলেন হুজুর আপনার আসলে আছে রাখবে কি হিবাদি হুজুরে খাম লইলা।